আসসালামু আলাইকুম সবাইকে, আয়শা নাজমুল পেজে সবাইকে স্বাগতম। চলেন আজকে দুপুরে যে রান্না বান্না করলাম তা আপনাদেরকে দেখাই। এই যে দেখেন ভাত রান্না করতেছি, ভাত রান্নার পাশাপাশি অন্য রান্নাগুলো দেখাই। এই যে কড়াইতে তেল দিয়ে দিলাম, এখন আমি পেঁয়াজ দিয়ে দিব, রসুন কুচি দিলাম। এখানে আমি বাইলা শুটকি বোনা করব। আপনাদের কার কার পছন্দ কমেন্টে জানাবেন, আমার খুব পছন্দ। তারপর দেখেন আমি শুটকি, ধনিয়া পাতা, কাঁচামরিচ আগে থেকে কেটে রাখলাম এখানে। এই যে দেখেন নেড়ে চেড়ে শুটকি দিয়ে দিব। শুটকি দেওয়া হয়ে গেলে এখন আবার ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। এই যে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে আমি ভর্তাটা তৈরি করে নিব। ভালোভাবে ভেজে নেওয়া হলে তারপরে লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে তারপর ভর্তা রেডি করব। এখন আমি এটাকে নেড়ে চেড়ে ভালোভাবে ভাজা ভাজা করে নিব। তারপর এটার সাথে আমি কাঁচামরিচ অ্যাড করে দিব। এই তো নেড়ে চেড়ে হয়ে গেল আমার মজাদার ভর্তা রেসিপি। এখন আমি করলা আর সিমের বিচির ঝোল রান্না করব। এই যে করলাতে সিমের বিচিতে আমি একটা মাছ দিয়ে দিলাম। মাছটার পরে এখন আমি করলাটা আগে ভেজে নিব। আলাদাভাবে করলা ভেজে দিতে হয় না, হয় তরকারির মজা আমার কাছে মজা লাগে না, হয়তো জানি না আপনারা কিভাবে রান্না করেন, কিন্তু আমার কাছে এভাবে আলাদা ভাজলেই ভালো লাগে। তারপর দেখেন এটার সাথে আমি কয়েক গোটা গরম মশলা দিলাম, তারপরে দিলাম একটু আদা রসুন বাটা, এরপরে আমি একটু মেথি দিয়ে দিলাম। তারপরে এটা নেড়ে চেড়ে করলা দিয়ে দিব। করলা দেওয়া হয়ে গেলে করলাগুলো নেড়ে চেড়ে ভেজে নিলাম। তারপর এটাতে আমি একটু হলুদ গুঁড়া, একটু জিরা গুঁড়া, একটু ধনিয়া গুঁড়া, সাথে একটু পাঁচফোড়ন গুঁড়া দিলাম। দিয়া তারপরে দেখবেন আগে থেকে সিদ্ধ করে রাখা আলুগুলো আমি ভেঙে নিব। এই যে আমি ভেঙে নিচ্ছি। ভাঙার পরে আমি একটু ভাজিতে পানি অ্যাড করে এটা এই যে ঝোলের সাথে মিশিয়ে দিব। এই যে দেখেন আগে থেকে সিদ্ধ আলু আর সিমের বিচি এটার সাথে মিশিয়ে রান্না করে নিতেছি করলা ঝোল। এটা আমাদের কুমিল্লার মানুষের অনেক পছন্দের খাবার। তারপর দিয়ে দিলাম কাঁচামরিচ, ধনিয়া পাতা। এই যে দেখেন আমার মজাদার করলা ঝোল রান্না রেডি। এখন আমি শুটকি দিয়ে লাউ শাক রান্না করবো। এই যে দেখেন আলু আগে কেটে নিয়ে বসিয়ে দিয়েছি, মাছ দিয়ে দিলাম। এখন ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। হলুদ গুঁড়া, মরিচ গুঁড়ো আগিয়ে দেওয়া আছে। একটু পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিলাম। তারপরে এই যে শাকটা দিয়ে দিলাম। শাকটা দিয়ে নেড়ে চেড়ে তারপর আমি এটার জন্য আবার শুটকিটা রেডি করব। একটা কড়াইতে তেল দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজ কুচি একটু নেড়ে চেড়ে নিব। তারপর এটার মধ্যে আমি শুটকি অ্যাড করে দিব। আমি একটু লাউ শাকের মধ্যে মাছও দিয়েছি, শুটকি দিয়েছি, যার যা ভালো লাগে তার তার পরিমাণ মতো দিতে পারেন। এই যে দেখেন নেড়ে চেড়ে শুটকি দিয়েও নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিলাম। তারপর এটা আমি শুটকি লাউ শাকে দিয়ে দিব। এই যে দেখেন লাউ শাকে দেওয়া হয়ে গেছে। তারপর এখন আমি এটার সাথে কাঁচামরিচ অ্যাড করব। একটু ভালোভাবে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে তারপর আমি এর মধ্যে কাঁচামরিচ দিলাম। এই যে কাঁচামরিচ দেওয়া শেষ। এখন আমি ধনিয়া পাতা দিয়ে এটা নামিয়ে নিব। ঠিক আছে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।